লাগাতার বৃষ্টির জের অসমের বন্যা পরিস্থিতি ক্রমশ খারাপ আকার নিচ্ছে। কার্যত ভেসে গিয়েছে অসমের পনেরোটি জেলা। বন্যার রাজ্যের একাধিক জায়গা থেকে অন্তত ছাব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে এক লক্ষ একষট্টি হাজারেরও বেশি মানুষ। ত্রাণের পাশাপাশি বন্যা দুর্গতদের উদ্ধারের কাজে নেমেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। বন্যার জেরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে অসমের করিমগঞ্জ জেলা। শুধুমাত্র এখানে প্রায় দেড় লক্ষ মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত। পাশাপাশি এই বন্যায় এক হাজার তিনশো আটাত্তর হেক্টর ফসলের জমি নষ্ট হয়েছে। মৃত্যু হয়েছে অসংখ্য গবাদি পশুর। জলমগ্ন অবস্থায় রয়েছে চারশো সত্তরটির গ্রাম। বন্যার তরে ভেসে গিয়েছে বাঁধম রাস্তা সেতু। বেশিরভাগ জায়গাতেই বন্ধ হয়েছে যোগাযোগ ব্যবস্থা। অন্যদিকে মঙ্গলবার থেকে লাগাতার বৃষ্টির জেরে নতুন করে আতঙ্ক হয়ে তৈরি হয়েছে। গাইনাছড়া সহ একাধিক জায়গায় ভূমিধসের ঘটনা ঘটেছে বলে জানা গিয়েছে। গাইনাছড়ায় ভূমিধসের জেরে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। পরিস্থিতি সামাল দিতে অসমের দুর্যোগ মোকাবিলা বাহিনীর সঙ্গে কোমর বেঁধে উদ্ধার কাজে নেমেছে এসডিআরএফ। অসমের তেতাল্লিশটি ত্রাণ শিবিরে পাঁচ হাজার একশো চোদ্দ জনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। কামপুরের কপিলি নদীর জল বর্তমানে বিপদ সীমার উপর দিয়ে বইছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বিশ্বনাথ, লখিমপুর, হোজাই, বঙ্গাইগাঁও, নলবেড়ি, তামুলপুর, উদলগুড়ি, ধেমাজি, করিমগঞ্জ, পাশাপাশি গোয়ালপাড়া, নগাঁও, চিরং এবং কোকরাঝাড় জেলা বর্তমানে বন্যা কবলিত অবস্থায় রয়েছে।